প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি শ্যাডো ইন্টেরিয়র হাউস থেকে। চলে আসলাম আজকে একটা কিচেনের ভিডিও নিয়ে। আজকে কিচেনের বেশ কিছু প্রয়োজনীয় অর্গানাইজার এবং অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলবো এবং সেগুলো আপনাদেরকে দেখাবো যে কোনটা আপনারা কি ধরনের কাজে ব্যবহার করতে পারেন। প্রথমেই আমি যেই জিনিসটা দেখানো শুরু করব এটা হচ্ছে six layer basket. Six layer বাস্কেটটি একটা কিচেনের জন্য খুবই জরুরি। এটাতে আমরা দৈনন্দিন যেই বাজার সদাইগুলো করে রাখি এবং স্টোর করার জন্য, স্টোরেজ পারপাস ব্যবহার করার জন্য এই সিক্স লেয়ার বাস্কেটটি খুবই জরুরি। এখানে খুবই সুন্দর করে একটা সিক্স লেয়ার বাস্কেট করেছি আমরা, যেটা ভেতর থেকে এই এই অংশটা রয়েছে, এটা সম্পূর্ণ ভেতরের একটা অংশ এবং এই পার্টটা হচ্ছে আমাদের পাল্লার সঙ্গে করে থাকবে, পাল্লার সঙ্গে থাকছে। এখানে দুইটা সাইডেই কিন্তু স্টোর করা যাবে এবং এটার ভেতর থেকে আমরা একটা লাইট দিয়েছি, লাইট দিয়ে ফুললি এটার ভেতরটাকে আলোকিত করা হয়েছে এবং উপরেও কিন্তু টপে আপনারা একটা স্টোরেজ পাবেন। সো দৈনন্দিন যে বাজার সদাইগুলো থাকে বা ড্রাই আইটেম, ড্রাই ফ্রুটস অথবা স্টোর করার জন্য যে জিনিসগুলো খুব সুন্দর করে এটার ভেতরে সাজিয়ে গুছিয়ে কিচেনটাকে অর্গানাইজ করে রাখা যায়। এবং আরেকটি দেখা আমি বাস্কেট দেখাবো যেটা অনেকটা সিক্স লেয়ার বাস্কেটের মতোই, বাট এই জিনিসগুলোকে এগুলো ড্রয়ার বাস্কেট বলা হয়ে থাকে। এটা টান দিলে আপনি যেই জিনিসটা আপনার প্রয়োজন সেটা আপনি জাস্ট টান দিলে ফুল ড্রয়ারটা আপনার বের হয়ে আসবে। এরকম একটা পাল্লা থাকবে, যে পাল্লা দিয়ে জিনিসটা কিন্তু একদম ক্লোজ থাকে এবং ড্রয়ারটাকে আপনি চাইলে বের করে আপনার প্রয়োজনীয় জিনিসটা ব্যবহার করতে পারবেন। পাল্লার আউটলুকটা এরকম থাকবে আমাদের কিচেনের এবং আউটলুকটা এমন থাকবে এবং এটা খুলে আপনি ঠিক এইভাবে এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা ড্রয়ারকে এভাবে টেনে একদম সামনে বের করে নিয়ে আসা যায়। সবগুলোকেই আপনি জিনিসপত্র এবং বাল্ক সাইজের জিনিসপত্র এখানে স্টোর করা যাবে এবং এটার ভেতর থেকেও লাইট দেওয়া হয়েছে। এবং এখন দেখাচ্ছি আরেকটি ছোট্ট three layers three layer basket. এটাও থ্রি লেয়ার বাস্কেটটিও খুবই সুন্দর। এখানে বেশ অ্যামাউন্টের জিনিসপত্র কিন্তু স্টোর করে রাখা যাবে এবং এটার ম্যাটেরিয়ালের কোয়ালিটিটা দেখুন, ম্যাটেরিয়ালের কোয়ালিটি কিন্তু দারুণ, খুবই চমৎকার। এবং ভেতর থেকেও এটাকে লাইট দেওয়া আছে। দুই সাইডেই আমরা মাল্টি ফাংশনালভাবে জিনিসপত্র স্টোর করতে পারবো। দুই সাইডে স্টোরেজ থাকবে, একটা হচ্ছে সিক্স লেয়ার এবং এটা হচ্ছে থ্রি লেয়ার, জাস্ট সাইজটা একটু ছোট বড়। যাদের কিচেনে এই ধরনের ক্যাবিনেট থাকবে নিচের দিকে, তারা কিন্তু চাইলে এই ধরনের ক্যাবিনেটটা পুরোপুরি ফাঁকা না রেখে চাইলে এই ধরনের আমরা কিন্তু কিচেনে অ্যাক্সেসরিজ ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আপনার জায়গাটা ভালোভাবে কাজে লাগবে। এবং এটি থাকছে একটি পুল আউট বাস্কেট। এই পুল আউট বাস্কেটটিও অনেক বেশি জরুরি। পুল আউট বাস্কেটটিতে আমরা বিভিন্ন টাইপের পেঁয়াজ, রসুন অথবা চাইলে ছোট ছোট প্যান, ছোট ছোট ফ্রাই প্যান এই জিনিসগুলো স্টোর করা যাবে। চাইলে ছোট ছোট বাটিও রাখা যাবে। এটা ফুললি পুল আউট করলে বাইরে বের হয়ে আসে এবং এটি কিন্তু সফট ক্লোজিং।
এবং এখানে আমরা একটি দেখতে পাচ্ছি হচ্ছে মাল্টিফাংশনাল বটল পুল আউট। এখানে বটল পুল আউট বটল রাখা যাবে এবং এখানে চাইলে যে কেউ রোলার, টিস্যু অথবা মগ এগুলা চাইলে এখানে কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন এবং ঝুলিয়ে এই জিনিসটাকে ব্যবহার করা যাবে। এবং এখন আমরা চলে যাব হচ্ছে উপরের অংশটাতে। উপরের অংশটাতে এখানে আমরা একটি হুড রেখেছি এবং হুডের পাশে একটি গ্লাস প্যানেল দিয়েছি আমরা। গ্লাস প্যানেলটির কাজ হচ্ছে আপনি রান্না করার সময় যেমন এখানে বার্নারের সেট আপ রয়েছে, বার্নারের পাশ থেকেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার হাতের কাছে যেই জিনিসগুলো লাগবে প্রয়োজনীয় সেগুলো কিন্তু আপনি মশলা, দৈনন্দিন মশলা এখানে নামিয়ে এখানে খুব সুন্দরভাবে রান্নাটা সারতে পারবেন। সো আমরা সবসময় চেষ্টা করি বার্নারের ওপর বরাবর হুড এবং হুডের ডানে এবং বামে দুটো সাইডে আমরা ক্লিয়ার গ্লাসের ক্যাবিনেট ইউনিট করার জন্য, যেন হাতের কাছ থেকে এই জিনিসগুলো নিয়ে বার্নারের কাজটা সহজভাবে করা যায়। এবং এখানে থাকছে একটি এলিভেটর। এলিভেটরটি আমি আরেকবার নামিয়ে এবং খুলিয়ে দেখাচ্ছি। এটি সম্পূর্ণ গ্লাস প্যানেলে করা হয়েছে এবং এটি সফট ক্লোজিং। এবং এই হচ্ছে এলিভেটরটি। সো এটা হচ্ছে এলিভেটরের কাজ। উপরের দিকে আপার ইউনিট থাকলে আপার ইউনিট আমরা চাইলে এই ধরনের এলিভেটর ব্যবহার করতে পারি। এবং এখানে খুব সুন্দরভাবে জিনিসপত্র, আপনি ধরেন চুলার কাজ করছেন, আপনার মশলা রয়েছে বা যে কোনো ধরনের জিনিস, অনেকে এখানে এই এলিভেটরের মাঝে অনেকেই প্লেট ডিশ বা গ্লাস হোল্ডার বাস্কেটগুলো ইউজ করে থাকে, সেগুলো চাইলে আপনি নামিয়ে, অনেক সময় বার্নারের পাশে হলে মশলাপাতি অথবা সিঙ্কের পাশে হয়ে থাকলে আপনি এগুলোকে নামিয়ে জাস্ট সিঙ্ক থেকে ধুয়ে থালা বাসন অথবা প্লেট গ্লাস এগুলো কিন্তু রেখে দিতে পারবেন। সো এটাই হচ্ছে এলিভেটরের সুবিধা। এবং এই জিনিসটা কিন্তু লক হয়ে থাকে, যখন আমি ভিতর থেকে নামাচ্ছি এটা সম্পূর্ণ লক হয়ে যাচ্ছে। এবং সিঙ্কের একটা বিষয় দেখাবো, এখানে একটা সিঙ্ক রয়েছে এবং সিঙ্কের উপরে আমরা যদি এই ধরনের বাস্কেটগুলো ইউজ করি তাহলে দেখা যাচ্ছে যে সিঙ্কে আমরা যখন জিনিসপত্র ধুবো তখন কিন্তু খুব সহজেই এগুলোকে আমরা এখানে হ্যাং করে ফেলতে পারি এবং পানিটা পড়ে কিন্তু আমার সিঙ্কেই পড়ছে, পানিটা কিন্তু বাইরে অন্য কোথাও জমা হচ্ছে না। তাই আমরা চেষ্টা করব সিঙ্কের ভেতরে, সিঙ্কের ওপরে যাদের অর্গানাইজ করে রাখতে পছন্দ করেন এবং চান যে পানি ঝরার জিনিসগুলো যেন আপনার কিচেনটাকে মেসি না করে, নোংরা না করে, আপনারা কিন্তু চাইলে এভাবে করে এই বাস্কেটটা ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার সিঙ্কের পাশে আপনার যে টপটা থাকবে কিচেনের গ্রানাইট, সেটাতে আমরা এইভাবে করে সেট করে বসিয়ে দিব। এখানে চাইলে আপনি চামচ হোল্ডার রাখতে পারবেন, চাইলে আপনার যে রান্নার যে খুন্তি বা এই জিনিসগুলো থেকে থাকে স্প্যাচুলা, সেগুলো আপনারা এখানে সুন্দর করে ধুয়ে রাখতে পারবেন এবং এখানে আপনার ডিশ ওয়াশার এই জিনিসগুলো থাকবে, ছোট ছোট মাগ এগুলোও ঝুলিয়ে রাখা যাবে। সো এটা খুবই একটা ইউজফুল জিনিস। এবং এখানে আমি আপনাদেরকে একটা বিল্ট ইন ওভেন দেখাচ্ছি, যেটা আমরা এই ইউনিটটার মধ্যে ফুললি ইনস্টল করেছি। এবং এখানে একটি খুবই চমৎকার একটি বাস্কেট রয়েছে রিভলভিং, এটা রিভলভ হচ্ছে সিক্স লেয়ার টু লেয়ারের একটা রিভলভিং বাস্কেট। যে কোনো মশলা রাখলে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি এটা সাইড চেঞ্জ করে এভাবে করে ইউজ করতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের একটি ফুললি মডুলার কিচেনের ভিডিও। আশা করছি কিচেনটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের অ্যাক্সেসরিজ কিনতে এবং এই ধরনের অ্যাক্সেসরিজ কিচেন সেট আপ পেতে অবশ্যই আমাদেরকে ডিরেক্টলি কল করুন এবং ডিটেলস জেনে নিন। ভালো থাকবেন।